ওই যে কাটে, ওই যে কাটে।
হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি একটা ধামাকাদার ভিডিও। তো চলো বেশি দেরি না করে দেখা যাক ভিডিওটা কি। তো তোমরা প্রথমেই বুঝতে পেরেছো যে আমি কি ভিডিও দিতে চলেছি, কি ব্লগটা করতে চলেছি। প্রথমেই বলছি আজ যাচ্ছি নালাগোলায় মাসির বাড়িতে। তো মাসির মেয়ের ছেলের বার্থডে, মানে আমার বাবার বার্থডে, আমার সোনা বাবাটার বার্থডে আজকে। তো আজকে সে বার্থডে উপলক্ষে যাচ্ছি। সে তো বেরিয়ে গেছি বিকেল দিয়ে সাড়ে তিনটা চারটে বাজে হয়তো, অতটা ঘড়ি দেখিনি। ফার্স্ট টাইম অটোর পিছনে বসেছি, আর পিছনে বসে দেখো কতটা আনন্দ উপভোগ করছি। মানে এদিকে পড়ে যাব কি না সেও ভয় আছে, আর মানে কি বলবো মারি এত ঝুঁকছিলাম বলার মতো না। আর পিছন দিক থেকে এতটা সুন্দর লাগছিলো রাস্তাটা বলার মতো না। তো জাস্ট আমি একটু মানে আ তো চলো মাসির বাড়ি গিয়ে দেখা হচ্ছে। অলরেডি মাসির বাড়িতে চলে এসেছি। তো এখানে যাইবো ওরা ছিল না, বড় যাইবো ছিল না, আর ছোটো যাইবো তো আসেইনি বাড়ি থেকে। যা বড় যাইবো আর মাসি গেছিলো বাজারে, তো জিনিস টিনিস আনতে গেছিলো। তো আমরা পৌঁছে গেছিলাম ঠিক সন্ধেবেলাতে। এসে বসেছিলাম একটু, মা কাজ টাজ করছিলো, আমিও কাজ করছিলাম না। তো যাইবু টাইবু আসার পরে তারপরে শুরু করলাম বেলুন ফুলানো, আর যাইবুদের সঙ্গে হেল্প করছিলাম। এখানে ছিল ছোটো যাইবু, আর ছোটো যাইবুকে বলছিলাম যে দেখি যাইবু একটু তোমার দাড়িটা দিয়ে বেলুন ফাটে কি না। তো যাইবু বলছে না না ফেটে যাবে, আর আমার ভয় লাগবে, দরকার নেই। আর এখানে দেখো শুভ অন্নপ্রাশন লেখা আছে, এটা অন্নপ্রাশন না বার্থডে বাড়ি। তো এটা অন্নপ্রাশন, এটা কি
अरे कहना क्या चाहते हो?
যে হবে জানি না। তো এখানে আমি
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
কাজ করছিলাম।
तुम कमाल है यार, कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
এখানে যাইবু খুব ব্যস্ত ছিল, যাইবু তো ভিডিওর দিকে একবারও তাকিয়ে দেখেনি। তো যাই হোক, এখানে তো মাংস রান্না হচ্ছে, কষানি চলছে। আহ কি সেন্ট মাইরি, অসাধারণ। দেখো একবার দেখো কতটা সুন্দর মাংস রান্না হচ্ছে, কি সেন্ট বেরোচ্ছে।
আর এখানে কাকিমাগুলো খুব খুশি ছিল যখন মাংস রান্না করছিল, আর দেখছিল যখন ভিডিও করছিলাম আমি, খুব খুশি ছিল। তো তাদের খুশি দেখে আমিও খুশি ছিলাম। আর এখানে সব এখনও সাজানো চলছেই, এখনও শেষ হয়নি সাজানো। আর এখানে মা রান্না করছিল, ওদিকে চলছিল মাংস আর এদিকে চলছিল লুচি পায়েস। এই দেখো পায়েস করছে, এখানে পায়েস হচ্ছে আর এখানে লুচি হচ্ছে। চলো তোমাদের পুরো লুকটা দেখিয়ে দিচ্ছি। তো এখন বার্থডে সেলিব্রেশন শুরু হয়ে গেছে। তো এসব পুরোটাই জাইবু সাজিয়েছে, কেমন লাগছে অবশ্যই জানাবা। আর এটা ছিল আমাদের বার্থডে বয়। তো খুবই কান্না করছিল, এই কারণে সবার কোলে যাচ্ছিল আর বিরক্ত বিরক্ত বোধ করছিল। আর এখানে ছিল কেক, কতটা সুন্দর দেখো সবাই। বার্থডে বয়ের পাশে ছিল শিল্পী দি আর ভাগ্নি পিউ। তো চলো সবাই শুরু করো, happy birthday to you, happy birthday to you,
happy birthday to you Shubhro, happy birthday to you.
সবাই আশীর্বাদ করবে আমার বাবাটা যেন ভালো থাকে। আর এখানে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এখনও অনেক লোক বাকি আছে, এখনও আসেনি, তো চলে আসবে একটু পরে। তো চলো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।